হাসি, কিছু আশা, কিছু নতুন ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় এ হৃদয়, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় এ হৃদয়। আজকে পেলাম মনের কাছে যা ছিল মনের আশা, মনই জানে মনের খামে সে ছিল মনের আশা। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যেখানে চৈত্র মাসে গায়ে দিতে হচ্ছিল কি ক্যাতা, কে দিচ্ছিল? টুকলি। হ্যাঁ, চৈত্র থেকে বৈশাখ, ও ফ্রে কি গরম কি গরম, সবাই মানে হাড়ে হাড়ে টের পাচ্ছে। যারা দিনের বেলায় বেরোচ্ছে তারাও টের পাচ্ছে, যারা রাতের বেলায় বেরোচ্ছে তারাও টের পাচ্ছে। কি গরম কি গরম কি গরম, বাতাস একটু হচ্ছে না, মানে গাছের পাতাটা সেইভাবে নড়ছে না, সেইভাবে নড়লেও কিন্তু স্বস্তি পাওয়া যায়। হ্যাঁ, বামুনের মুখে কিন্তু গরমটা শোনা গেছে, কিন্তু টুকলির তো নেই বয়সের গাছ পাথর, তাই টুকলি হুম রাতে দিচ্ছে কি ক্যাতা, আর দিনে খাচ্ছে কি <laughs> কোকো কোলা। কোকো কোলা নাকি কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক খাচ্ছিল। দেখো, বয়সের গাছ পাথরটা তো মানতে হবে নাকি? ওই যে কথা আছে না, বয়সে গাছ পাথর নেই, মানে যেই বয়সে সেটা করা উচিত, সেটা টুকলি কখনোই করে না। তার কারণ হচ্ছে আইসক্রিম, আইসক্রিম দেখে কিভাবে খাচ্ছে। আরে ভাই, তোর গলায় একটা সমস্যা আছে, সেইটা তো ভাব। তুই সব সময় আমাকে সত্য ভাবলে কি আমি তো সত্য হয়ে গেলাম বল দেখি? তুই সব সময় আমাকে সত্য ভাবিস, কিন্তু আমি দেখ তোর ভালোর জন্যই বলছি, তুই কেন খেলি ঠান্ডার যখন তোর গলায় ধাত আছে, আইসক্রিমটা কেন খেলি? কপকপি আইসক্রিম রোদ্দুরের মধ্যে, ওই টক দই, আবার সাত ভাই টানটানার বাড়িতে গিয়েও কোল্ড ড্রিঙ্ক গাবাচ্ছিস, তা হবে না, ঠান্ডা লাগবে না? ঠান্ডার আর কি দোষ বল? তুই তো তোর বয়সে গাছ পাথর ভুলে যাচ্ছিস। এই আমি একটা সিরিয়ালে, ওই মা সিরিয়াল, ওই ঠাকুমাটার মতন কথা বললাম। যাই হোক, আজকে হচ্ছে রামনবমী, তাই হর ঘর মে আব একই নাম এক হি নারা গুজে, গান নাকি একটা, মেরা ভারত মে বাচ্চা বাচ্চা জয় শ্রীরাম গুজেগি, তো জয় শ্রীরাম। ঠিক আছে, আজকে হচ্ছে রামনবমী, তোমাদের সবার মনে আছে তো? রামনবমীতে পারলে একটু বজরংবলীর মন্দিরে গিয়ে একটু পুজো টুজো পূজা অর্চনা করো, ঘরে পুজো দাও, যার যেখানে খুশি সে সেখানে করো। রাম যদি তোমাদের বাড়িতে থাকে অবশ্যই করতে পারো। যাই হোক, তোমাদের Bengali Vlogger ও মৌমিতাও কিন্তু পুজো দেবে, যদি মানে সশরীরে জীবিত থাকে তো। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি সকালবেলায় শুরু হয়ে গেল, তারপরে দেখাচ্ছে দেখো কত রোদ, ও বাবা। সকাল টুকলি আবার বলেছে যে গলার মধ্যে ঢুকেছে নাকি ব্যাঙ, হ্যাঁ গলায় ঢুকেছে টুকলির ব্যাঙ। তো যাই হোক, বিছনা বিছনা রেডি ফেডি করে চলে গেল পেন গুজে পড়াতে, পড়িয়ে টড়িয়ে আসলো। হ্যাঁ, এসেই তো ওনার শরীর খারাপ। দেখো ব্লগে যখন কিছু না থাকবে তখন শরীর খারাপ কিন্তু হবে না, এটা আমি অস্বীকার করছি না যে টুকলির শরীর খারাপ হবে না। দেখ টুকলি এখন আইসক্রিম হট করে রোদ দূর থেকে এসে ওরকম কপাত করে দই খেতে নেই, একটু রয়ে শোয়ে রয়েম সোয়েম করে খেতে হয়। তারপরে আইসক্রিম ওই গরমের মধ্যে ঘপাত করে খেতে নেই, আইসক্রিমটাকে একটু গলতে দিতে হয়। তারপরে তুই যেমনভাবে আইসক্রিম খাচ্ছিলিস, আর তোর যখন গলায় এত ব্যায়ামও আছে, তুই এত আইসক্রিম খেলি কেনে? তুই তো একটু বাড়িতে এসে গরম জল একটু ওই ভেপার নিস, ভেপারটা তো বাড়িতে এসে নিয়ে নিতে পারতিস ওদিন, নিস নি। হুম, কাচ্চি কালি উমার হ্যাঁ জেলি। দেখো কাচ্চি কালি তুমি সাজতে পারো, উমার যদি জেলি মনে করো, উমার তোমাকে বুঝিয়ে দিচ্ছে ঘন্টা বাজে, ঠিক আছে? তো যাই হোক, তারপরে মানে <clears throat> মাছ বের করে গেল ট্যাংরা। ওরে বাবা, কত টাকা দিয়ে যে বামন ট্যাংরা কিনেছে, সাতশো টাকা কিলো, সেইটাও বলে দিল। তিনশো গ্রাম মাছ, তাহলে এবার তোমরা হিসাব করে নাও, দুশো দশ টাকার মাছ, বুঝেছো? হ্যাঁ, টুকলি কিন্তু বড়লোক, বড়লোক। সত্তর সত্তর একশো চল্লিশ, হ্যাঁ দুশো দশই তো হয়, ঠিকই বলছি আমি। হ্যাঁ, সত্তর করে যদি নেয় একশো গ্রাম, তিনশো গ্রাম নিচে দুশো দশ টাকা। তাহলে কে বলেছে টুকলি গরিব? টুকলি হচ্ছে বড়লোকা। হ্যাঁ রে টুকলি, তুই ভুললেও কিন্তু আমি ভুলিনি। তুই বললি পয়লা বৈশাখের আগে পাখা ঘুরানো দেখাবি, গুরুম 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 করে পাখা ঘুরবে, সেইটা আমি দেখবো। হ্যাঁ, তুই রিমোট কন্ট্রোলের, আমি ওই পাখাটা তোকে কিনতে বলেছিলাম যে এরকম করে নিচে বসে বসে রিমোট কন্ট্রোল দিয়ে টিপবি আর ওই পাখা ঘুরবে। কি এলইডি পাখা না কি বলে টলে, আমি অত জানি না বাবা, দোকানে গেলেই কিন্তু তোকে বলে দেবে কি পাখা ওটা, ওটা বোধহয় এলইডি পাখাই। যাই হোক, ওই পাখার নাকি বিল টিলও কম ওঠে। হ্যাঁ রে টুকলি, তুই বললি পাখা কিনবি, কেন কিনলি না? হ্যাঁ রে। তারপরে যাই হোক, টিফিন করারও সময় পাইনি বেটি, বেটি এত ব্যস্ত।
বুঝেছো? তারপর ওই ট্যাংরা মাছের ঝোল করলো, আর ওই সেই বাসি টমেটোমের ডাল, হ্যাঁ চার দিনের বাসি টমেটোমের ডাল বার করবে ভেবেছিল, কিন্তু ভাজার টাইম পায়নি। ওরে বাবা, ব্যাংকে প্রচুর কাজ করতিছে টুকলি। হ্যাঁ বলি, ব্যাংকের লোকেরা জানে না যে তুই ইউটিউবার, বড় ইউটিউবার, তোর কাজ টাজ কেন করে দিল না তাড়াতাড়ি? এ তো ভারী অন্যায় করেছে ব্যাংকের লোকেদের। আমি যদি দেখতাম তাহলে বলে দিতাম, জানেন এটি কে? এইটা হচ্ছে আমাদের ওয়াইটির বড় হুম বড় ইউটিউবার, নাম হচ্ছে গরিলা, বুঝেছে? যাই হোক, তারপরে ওই তো হলো, হওয়ার পরে আবার বিকালবেলায় টুকলি আমার ঘুমিয়ে পড়েছে গো। পড়ানোর পরে টুকলি ঘুমিয়ে পড়েছে, সন্ধে ফন্ধে দিয়ে তারপরে আলু ভাজাটাই একটু দেখাচ্ছে, আর কি করবে। ব্লগটা যখন শুরু করেছে টুকলি বলছে না শেষ করে যাব না। ওরে বাবা, পরের দিন আবার টুকলি ইটিং শো করেছে, কত কিছু খা খাওয়া দাওয়া নিয়ে বসেছে। শোনো, সেটা হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ, পাঁচমিশালির তরকারি, লাউ মটরশুঁটি দিয়ে ডাল, তার সাথে টক। বাবা, বামুন ডাল খাচ্ছে একবার, একবার টক দিয়ে ভাত খাচ্ছে, একবার ডাল দিয়ে ভাত খাচ্ছে, একবার টক দিয়ে ভাত খাচ্ছে। আর টুকলিতে এই গলায় ব্যথা বলে কথা বলতে হয়নি ভিডিওতে, কপাত কপাত করে খেয়ে নিয়েছে। আর বামুন হচ্ছে পিছিয়ে পড়ে রয়েছে সে সব সময়ের মতন। তারপরে বা টুকলি ঢং করে টক খাচ্ছে। একজন ভিউয়ার্স বলেছে তোমার নাকি গলায় ব্যায়ামও হয়েছে, তাহলে তুমি টক খেলে কি করে গা? বলি বলে দিয়েছি না, টুকলির তো কোনো গাছ পাথরের ঠিক নেই। টুকলির যেমন বয়স গাছ পাথরের ঠিক নেই, তেমন টুকলি কিন্তু অত বাবা মানতে টানতে পারবে না, অত মানার কথা বলবে না, বুঝেছো? টুকলি আমার যেইটা বারণ সেইটা বেশি করে খায়, খেয়ে গলায় ব্যথা দেখে সিম্প্যাথি আদায় করে। হ্যাঁ রে, কেউ দিল না তোকে পাখা? তোর এত ভালোবাসার ভিউয়ার্স আছে, তারা কেউ তোকে একখান পাখা গিফট করলো না, কেউ টাকাও গিফট করলো না, কি ব্যাপার বল দেখি? এখন তোকে টাকা কিছুই গিফট করছে না, টাকা পাখা কিছুই তো গিফট করছে না রে। পয়লা বৈশাখে পুরো এমনি গেল। তোর দাদা বৌদিও তো মানে পয়লা বৈশাখে বাপের বাড়ি বাপের বাড়ি বলে এত হে দিয়ে মরিস, একখান শাড়ি আর বামুনের জন্য একখান ওই কুর্তা পাজামা একখান তো দিতে পারতো। তো দাদা বলে এত বড় লোক চ্যানেল করে দিলি, পয়সা ইনকাম করতিছে দাদা বৌদি, একটু পয়লা বৈশাখে উপলক্ষে কিচ্ছু দিলে না। আর তোর তো নয় মেয়ে নেই, তা তোর তো ওই বৌদির মেয়েই তো তোর মেয়ে, ওকেই না একখান জামা দিতিস, তা দিবি কেন? হাত দিয়ে একটাও কিছু গলে না। পয়লা বৈশাখে এদিকে বৌদি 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 করে মরিস, বৌদিকে বা মাসিমাকে তো একখান নাইটিও দিতে পারতিস দুশো টাকা, একখান দেড় দুশো টাকা নাইটি, তাহলে কি চওড়া হাসি থাকতো বৌদি, ওই কি বলে দিদি মাসিমার।
না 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 না, হুম, তুই দিবি হাত গলবে। বলি পাকাটা হ্যাঁ রে, হ্যাঁ গা, পাকাটা কবে কিনবে তুমি? তো যাই হোক, এইসব খাওয়া দাওয়া হলো, তারপরে পড়ানো টড়ানো নাকি হয়েছে। যাই হোক, এসে একদম বাসন মাজতে মাজতে নেগেটিভিটি সরাবে। বলি হ্যাঁ রে, অনেক দর্শক বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করছে, এর সদ উত্তর আমি দিতে পারছি না। সেটা হচ্ছে তোর স্বামী মারা গেল, সাত মাস হয়েছে, তুই কোনো নিয়ম টিয়মের কিছুই বালা কিছুই করলি নে, ঠিক আছে, তারপরে নীলের ঘরে বাতিটা কেন দিলি? ওদের তো অসুচ, তোর ছেলের তো অসুচ, তুই কেন বাতি জ্বালালি বলতো? অসুচের মধ্যে কি বাতি জ্বালানো যায়? কি অনাচার, কি অনাচার। তারপরে তোর স্বামী ওই যে মরে গেছে বললি সাত মাস ধরে, তা ওই স্বামীর তো কোনো কিছুই তো তুই করলি না, কোনো মন্দির গিয়ে যাই হোক সেই স্বামীর তো তুই বৈধ স্ত্রী ছিলি নাকি, নাকি সেটাও ছিলি না? যাই হোক, কোনো নিয়ম পালা তো কিছুই দেখলাম না রে, কিছুই তো করলি না। উপরন্তু নীলের ঘরে বাতি দিয়ে বামুনের করছিস, বামুনের পুণ্যি কামনা, বামুনের দীর্ঘ আয়ু যাতে হয়, হ্যাঁ দীর্ঘ আয়ু যাতে হয়, আর বাতি অসুচ বাড়ির বাতি দিচ্ছিস। তোর কিছু রেহেন স্যাম আমার দর্শক বন্ধুরা বুঝতে পারছে না, বুঝলি তো? বলি পয় তুই তো এত ভালোবাসিস বলিস, তো তোর ছেলে মেয়েকেও তো একটা কুরিয়ার করে জামা কাপড় দিতে পারতিস তো নাকি? তারপরে না নিলে সেটা দর্শকদের সামনে তুলে ধরতিস। কই কিছুই তো দিলি না, শুধু তো নিজের ভালোই বোঝো। নতুন কুর্তি পরে পয়লা বৈশাখে বেরো না, আর নতুন নাইটি পরে বাবার থানে পুজো দেয়া। বাবার থানে তো যা মানে গেছিস কুর্তিটা পরে, মানে বাবার কাছে পুজো দিয়া, কই ওই ছেলে মেয়ের জন্য তো একটা জামাও জোটালি না। ও নেগেটিভিটি বের করে দিবি। তুই তো আগের দিনই বললি যে পয়লা বৈশাখের দিন শত্রু মিত্র সবার নববর্ষ কামনা করি, ঈশ্বরের কাছে কামনা করি সবাই যেন ভালো থাকে, তা সবার পুণ্যি কামনাই তো তুই করলি, হ্যাঁ রে। তারপরে আবার তুই এই কথাটা বলতেছিস যে এ নেগেটিভিটি সব বার করে দিয়েছি। কেন নীল পুজোতে কী এমন হলো যে নীল পুজো থেকেই তুই নেগেটিভিটি বার করে দিলি? ওই বাড়ি থেকে তো বার করতে করতে এসছিলি, নীল পুজোতে কী এমন হলো? তারপরে কমেন্ট বক্সের কথা বলছিস, কমেন্ট বক্সে কমেন্টস আসলে ইউটিউব ফলো করে, চ্যানেল ডেথ করে দেয়। তাহলে দেখ এই যে প্রদীপ বাবু, মিনা, ম্যান্ডির, এদের যে এত খারাপ কমেন্টস আসে, এত লোকে বাজে কথা বলে, কই ওদের ভিউজ তো কমছে না। আমার কথা নয় বাদ দে, আমি এলু থেলু মানুষ, ওদের ভিউজ তো কমছে না রে। ওদের ব্যাপারটা কি বলতো, ওদের চক্করটা কি? আর তুইও যাই দেখাস তাই সাড়ে তিন কে হয়ে যায়। আর আমি এত খেটে ভিডিও করি, আমার ভিডিওর ভিউজ কোনো দিন বাড়ে, বেশিরভাগ দিনই কমে। বলতো রাজটা কি? কোনো কি রাজ আছে?
জানতে পারলে বলিস কিন্তু, জানি তুই বলবি না, তুই তো হিংসে করিস, কি করে বলবি আর। চলো দর্শক বন্ধুরা, এখানেই শেষ করি।